আমার মাওলাকে খোঁজ করে সারাদিন চিন্তা করে, আমার মাওলা তার জন্য অপেক্ষায় আছে। নবী আলাইহিস সালাতু ওয়াস সালাম ফরমান, মান আহাব্বা লিকা আল্লাহি আহাব্বাল্লাহু লিকাহু, ওয়া মান কারিহা লিকা আল্লাহি কারিহাল্লাহু লিকাহু। যারা মাওলার সাথে সাক্ষাৎ করাকে পছন্দ করে, আমার মাওলা তাদের সাথে সাক্ষাৎ দেওয়ার জন্য অপেক্ষায় আছে। আর যারা আমার মাওলার সাথে সাক্ষাৎ করতে চায় না, আমার মাওলা তাদের সাথে সাক্ষাৎ দিবে না। আল্লাহ, আল্লাহ তোমাকে এক নজর দেখার তৌফিক দিয়া দাও। ওমর ইবনে খাত্তাব রাদিয়াল্লাহু ফরমান, হাসিবু ক্বাবলা আন তুহাসাবু, তোমার কাছে হিসাব নেওয়ার আগে তুমি তোমাকে হিসাব দাও। চোখের কাছে প্রশ্ন, চক্ষু তুমি কি নেকের দিকে বেশি তাকাইছো না গুনার দিকে বেশি তাকাইছো? ওরে জবান, তুমি নেকের কথা বেশি বলছো না গুনার কথা বেশি বলছো? ওরে কান, তুমি নেকের আওয়াজ বেশি শুনছো না গুনার আওয়াজ বেশি শুনছো? ওরে হাত, কত মদের পেয়ালা স্পর্শ করছো, কত গাঁজার কলকি ধরছো, কত জুলুম করছো, কত ডাকাতি করছো, কত সুদ, কত ঘুষ স্পর্শ করছো। ওরে হাত, অন্যায় ভাবে কত মহিলার গায়ে হাত লাগাইছো, আল্লাহ মাফ করিয়া দাও। ওরে পাও, তুমি নেকের দিকে বেশি হাঁটছো না গুনার দিকে বেশি হাঁটছো? ওরে মন, গুনাহ যা করছো, তওবা করতে পারছো কি পারো নাই? আবার তওবা যা করছো, আমার মাওলা মাফ করছে কি করে? খবরদার, হিসাব নিকাশ না মিলাইয়া কেউ মাওলার কবরে যাইও না। বাবারে, কবরটা তো কারোর জন্য তুমি পারাই না, কারোর জন্য কবরটা জাহান্নামের কুয়া হয়ে যাবে। আল্লাহ, তুমি আমাদের সবাইকে মাফ করিয়া দাও। কোন কোন নাফরমানের কবরের দুই পাশে মাটি এত চাপ মারবে। নবী আলাইহিস সালাতু ওয়াস সালাম হাদিস বয়ান করার সময় দুই হাত একত্রিত করিয়া এক আঙ্গুলের মধ্যে এক আঙ্গুল ঢুকাইয়া বলে, দেখুন, এক আঙ্গুলের মধ্যে এক আঙ্গুল ঢুকিয়ে। আমারে কি বলবো? কোন কোন নাফরমানের কবরটা জাহান্নামের কুয়া হইয়া যাবে, আল্লাহ মাফ করিয়া দাও। আযাবুল কবরে হাক্কুন, কবরে আযাব সত্য, কোনো সন্দেহ নাই। আল্লাহ। জনাব মুহাম্মদ রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম উটের পিঠে সওয়ার অবস্থায় সফর করতেছিলেন। হঠাৎ এক জায়গায় উট যাওয়ার পরে উট খন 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 করে চিল্লাচিল্লি শুরু করেছে। সাহাবারা চিন্তা করলেন, নবী উট এরকম কেন চিল্লাচিল্লি শুরু করছে? নবী আলাইহিস সালাতু ওয়াস সালাম, আর তো কিছু না, উট তো কবর আযাব দেখিয়া ফেলাইছে, আল্লাহ মাফ করিয়া দাও।
ও আমার যুবক বাবারা, ও মুরব্বী বাবারা, ইমাম গাজালি রহমাতুল্লাহ আলাইহি বলেন, গরিবদের তুলনায় বড় লোকদের কবরে আযাব 70 গুণ বেশি অনুভব হবে। যখনই বড় লোকদের আযাব শুরু হয়ে যাবে, মনে পড়বে আমার এত সুন্দর বাড়ি, আমার এত সুন্দর গাড়ি, আমার এত সুন্দর বিছানা, আমার টেবিলে এত সুন্দর খাদ্য, এত দামি গাড়ি, আমার এত সম্মান, এত ইজ্জত। যখন আযাব শুরু হবে, দুনিয়ার আযাবের কথা মনে পড়বে, তখন তীরের মতো কলিজায় আঘাত লাগবে। আল্লাহ, তুমি আমাদের সবাইকে মাফ করিয়ে দাও। সূর্যের গরমে কিয়ামতের ময়দানে পুড়িয়া একটা দিহান। আল্লাহ, আল্লাহ, তুমি আমাদের সবাইকে মাফ করিয়া দাও। বাবারে, দুনিয়াতে কয়দিন বাঁচবো? 30, 40, 50, 60, 70, 80 বছর। আর কোন মোল্লা মৌলবীর কিসসা কাহিনী না, কোন পীর বুজুর্গের কোন বাণী না। আল্লাহ পাক কালামে পাকের মধ্যে ফরমায়, সূর্যের গরমের নিচে কিয়ামতের ময়দানে দাঁড়ায়া থাকতে হবে 50,000 সানা, 50,000 বছর। আল্লাহ, ইয়াউমা লা জিল্লা ইল্লা জিল্লুহু, যে কিয়ামতের ময়দানে তাঁবুর কোনো ব্যবস্থা নাই, গাছের ছায়ার কোনো ব্যবস্থা নাই, ছাতার কোনো ব্যবস্থা নাই। আল্লাহ মাফ করিয়া দাও। এই অবস্থা দেখে ওয়ায়াকুলু ইব্রাহিম খলিলুল্লাহি নাফসি নাফসি, মুসা কালিমুল্লাহি নাফসি নাফসি, ঈসা রুহুল্লাহি নাফসি নাফসি। সমস্ত নবীরা বলবে, মাওলা আমাকে বাঁচাও, আমাকে বাঁচাও, আমাকে বাঁচাও। আল্লাহ, এই মুহূর্তে জনাব মুহাম্মদ রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম সিজদায় পড়ে বলবে, মাওলা তোমার ইজ্জত ও জালালের কসম খাইয়া বলতে আছি, আজকে জাহান্নাম তোমার একটা উম্মতকেও খাইয়া ফেলায়, আমি কিন্তু তোমার হাবিব জান্নাতের মধ্যে ঢুকবো না। আল্লাহ, এ আমার বাবারা, যে আল্লাহর হাবিব কঠিন মুহূর্তে তোমাকে আমাকে কিয়ামতের ময়দানে ভুলবে না, সেই আল্লাহর হাবিবের দাড়ির মধ্যে কেমনে পোঁছ লাগাও, কেমনে দাড়ি ছাঁটো, একটু সুন্দর দেখাবার জন্য। কলিজা কি ব্যথা লাগে না? কিয়ামতের ময়দানে আল্লাহর হাবিবের সামনে উঠবা, তার চেহারায় দাড়ি, তোমার চেহারায় দাড়ি নাই। যখন তোমার চেহারার দিকে তাকাইবে, আমার নবীর কলিজা কি কষ্ট লাগবে না? যখন দেখবা নবীর চেহারায় দাড়ি, তোমার চেহারায় দাড়ি নাই, লজ্জায় কি তোমার মাথা নত হবে না?
কাজে মনকে উজাড় কর, কিয়ামতের ময়দান আল্লাহর হাবিবের সামনে আমি লজ্জিত হব না, নবীর কলিজায় কষ্ট দেব না, আজকে থেকে দাড়ির মধ্যে আর পোজ দেব না, আর ছাড়বো না ইনশাআল্লাহ। কে কে নিয়ে নারায়ে তাকবীর। আল্লাহ তুমি কবুল করিয়া নাও। নবী আলাইহিস সালাতু ওয়াস সালাম দোয়া কবুল করে আল্লাহ পাক বলবে, যাও জিবরাইল, আমার হাবিবের কাছে পানিটুকু নিয়া দিয়ে আসো। নবী আলাইহিস সালাতু ওয়াস সালাম যখন এই পানি জাহান্নামের গায়ে ছিটা মারবে, জাহান্নাম ক্যাত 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 করে পিছনে সরিয়া যাবে। আল্লাহর হাবিব বলেন, মাওলা রে, যে জাহান্নামকে লক্ষ লক্ষ ফেরেশতারা ধরিয়া রাখতে পারে না, এ আবার কোন কুদরতি পানি, কোন আশ্চর্য পানি, যেই পানি মারার সাথে সাথে জাহান্নাম পিছনে সরিয়া গেল। আল্লাহ পাক ডাক দিয়া বলেন, হাবিব গো, এই পানি কোন আশ্চর্য পানি না, কোন কুদরতি পানি না, এই পানি হলো তোমার গুনাহগার উম্মতের চোখের পানি। আল্লাহ, আল্লাহ, তুমি চোখের পানি কবুল করিয়া নিও। তুমি কি
তারটা ছিঁড়িয়া ফেলাইব আল্লাহ পাক। কিসের জন্য জবান খুলো না আমরা জানি কেন খুলো না, কেন খুলো না আমরা জানি মৌলবী। এই পেট আর পিঠ কেন খুলো না সব জানি। পেট আর পেট পিঠ। যদি আমার চাকরি চলে যায়, ব্যবসা বন্ধ হয়ে যায়, যদি জেলে যায়, যদি মাইর খাই, অথচ নবীর ক্ষুধার কথা বলিয়া কত কান্না যে কান্দি। আরে, সব মুনাফিক এবং জালেম। নবীর ক্ষুধার কথা বলিয়া কত যে কান্না কানছি, কিন্তু একদিন যে ক্ষুধার্ত থাকবো এই চিন্তা করি না। নবীর শিয়াবে আবু তালেব 3 বছর অবরুদ্ধ থাকার কথা বলিয়া কত যে বয়ান করছি, কিন্তু একদিনও নিজে জেলে থাকতে দেয় না।
সাহায্য করলো। আমরা যারা মাহফিলে হাজির হইলাম, সবার খাস রহমত নাযিল করেন।
আমিন।
আল্লাহ, অনেকে দোয়া চাইছে, জানি না কে কিসের জন্য দোয়া চাইছে। তুমি সব কিছু জানো, সব কিছু দেখো, সব কিছু শোনো। প্রত্যেকের নেক মকসুদকে পূর্ণ করে দাও।
আমিন।
আল্লাহ, তোমার জমিনে তোমার হুকুমত, ইসলাম হুকুমত কায়েম করে দাও।
আমিন।
আল্লাহ, হালকা জিকিরে থাকার, মাসিক ইজতেমায় থাকার তৌফিক দিও।
আমিন।
আল্লাহ, তরিকার সবক আদায় করার তৌফিক দিও।
আমিন।
আসমানে গজব, জমিনে গজব থেকে হেফাজত।
আমিন।
যারা ঋণগ্রস্ত, ঋণ থেকে হেফাজত।
আল্লাহুম্মা আমিন।
আল্লাহ, হালাল রুজির মধ্যে বরকত দিয়ে দাও, হালাল খরচ করার তৌফিক দাও।
আমিন।
رب ارحمهما كما ربياني صغيرا. وصلى الله تعالى على خير خلقه محمد وآله وأصحابه وأزواجه وأتباعه أجمعين. وارحمنا معهم برحمتك يا أرحم الراحمين.
সাল্লামের ব্যাপারে অনেকে ভুল ধারণা শোনার কারণে নবীকে মনে নবী না, কিন্তু যখনই জানছেন যে না, ইনিই ঠিক, তখন মাথা ঝুঁকে গেছে।
কি কথা, ঠিক না ভাই? আপনি চরমোনাইকে কেন খারাপ জানতেছেন? আপনার কাছে মেসেজটা কি? কি মেসেজ পেয়েছেন? ইল্লাল্লাহ জিকির করে, ইল্লাল্লাহ জিকির করে চরমোনাইওয়ালারা করে না, গোটা আহলে দেওবন্দরা করে। জলি জিকির করে, জলি জিকির কি চরমোনাইওয়ালারা করে না চিশতিয়া সাবরিয়া তরিকার যেখানে যেখানে শাখা আছে সবাই করে? দেওবন্দের এমন কোন আলেম নাই যারা জলি জিকির করে, এমন কোন আলেম নাই, এমন কোন আলেম নাই। দেওবন্দের আলেমরা সবাই রশিদ আহমদ গঙ্গুহি রহমতুল্লাহ শাগরেদ, সবাই জোরে জোরে জিকির করে। সাতটা মসজিদে জিকির হয় জন্মের মতো জোরে, যা চিন্তাও করতে পারবেন না। চরমোনাইয়ের ময়দানের বা মাহফিলের মধ্যে অনেক সময় লোকজন একটু হাত চিক মারে, চিল্লা চিল্লি করে, এটা হারাম, জায়েজ নেই, জাহেল তোমার জানাই নেই। বুখারীর মধ্যে রাওয়ায়াত তুমি দেখো না, জনাব মুহাম্মদ রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম যখন কবরের বয়ান করছেন, দাজ্জাল মুসলিমুনা দাজ্জাতান, হ্যাঁ, দাজ্জাল মুসলিমুনা দাজ্জাতান, মুসলমানদের মধ্যে এমন চিল্লাচিল্লি শুরু হয়ে গেছে, এমন চিল্লাচিল্লি শুরু হয়ে গেছে। রাবি বলেন, আসমা বিনতে আবু বকর রাদিয়াল্লাহু আনহুমা এই রাবি এত জোরে চিল্লাচিল্লি করতেছে যে নবী আলাইহিস সালাতু ওয়াস সালাম যেই বয়ান করেন, চিল্লাচিল্লির কারণে, কান্নাকাটির কারণে সেই বয়ানই শুনতেছিলাম না। তা বলবো, হুজুর আমার মতো হয় না কেন? তুমি তো পাথর মাকড়া। সুম্মা কাসাত কুলুবুকুম মিন বাদি যালিকা ফাহিয়া কাল হিজারাতি আশাদ্দু কাসওয়া ওয়া ইন্না মিনাল হিজারাতি লামা ইয়াতাফাজ্জারু মিনহুল আনহার ওয়া ইন্না মিনহা লামা ইয়াশাক্কাকু ফায়াখরুজু মিনহুল মা ওয়া ইন্না মিনহা লামা ইয়াহবিতু মিন খাশিয়াতিল্লাহ ওয়া মাল্লাহু বিগাফিলিন আম্মা তা'মালুন। তোমার কলবটা তো পাথরের চেয়েও শক্ত। আমি বলি না, আল্লাহ পাক নিজে বলেন, সুম্মা কাসাত কুলুবুহুম মিন বাদি যালিকা ফাহিয়া কাল হিজারাতি আশাদ্দু কাসওয়া। এ পাথরের চেয়ে শক্ত, তুমি কান্দবা কেন? দেখো, খুব ভালো মতো বোঝার চেষ্টা করেন। মুহাব্বত এবং ভয়, মুহাব্বত এবং ভয়, আল্লাহর মুহাব্বত, দুনিয়ার মুহাব্বত, আল্লাহর ভয়, দুনিয়ার ভয়, দুইটার বাহ্যিক আসর একই হয়। কিরে বাচ্চাটা খায় না কেন, ছেলেটা খায় না কেন, ঘটনা কি? কিরে দোস্ত খাস না কেন? আমরা এত হাসি তামাশা করি, তোর মন বেজার কেন, তোর ঘুম আসে না কেন? বলে আমি, তুই জানোস না অমুকের প্রেমে পড়ছি, অমুকের ভালোবাসায় পড়ছি। তুমি কি দেখো এরকম মানুষ? কিরে যুবক, এরকম দুই একজনকে দেখো নাই? কিরে তোর অবস্থা এরকম কেন, তোর চেহারা শুকাই যাইতেছে কেন? কিন্তু আমি তো অমুকের মহাব্বতে পড়ছি। যদি দুনিয়ার এক মেয়ের মহাব্বতে পড়ে চেহারা শুকাতে পারে, খানা বন্ধ হতে পারে, তা মাওলার মহাব্বতে পড়ে তার চেহারা শুকাবে না কেন?
আমাকে বলো, তুমি আমাকে জবাব দাও। অথচ আল্লাহ পাক কি বলেন? আল্লাযীনা আমানু আশাদ্দু হুব্বান লিল্লাহ। যারা মুমিন তারা আল্লাহকে সবচেয়ে বেশি মহব্বত করে, বেশি ভালোবাসেন। যদি দুনিয়ার তোমার মহব্বতে তোমার চেহারার মধ্যে মলিনতা আসতে পারে, ঘুম বন্ধ হতে পারে, খানা বন্ধ হতে পারে, সব কিছু ত্যাগ করতে পারো, তাহলে মাওলার মহব্বত কারোর মধ্যে আসলে সে কিছুই ত্যাগ করবে না। এটা কেমন কথা হলো আমাকে বলো? তুমি যদি তোমার প্রবাস পদে বিরহ বেদনা চোখের মধ্যে পানি ঝরাতে পারো, হ্যাঁ পেলাম না, কোথায় গেছে জানি না, চোখে একটু অঝরে পানি ঝরতে পারে, তারপর মাওলার মহব্বত কি এত কমতি হয়ে গেল, তার বিরহ বেদনা তোমার চোখের থেকে পানি ঝরতে পারে না? হ্যাঁ? আচ্ছা বলেন তো এখানে কি আছেন? এখানে যত বড় বুদ্ধিমান আছেন, আলেম যা কিছু আছেন এখানে যারা, হঠাৎ যদি আপনার সামনে রাত্রে অন্ধকারে একটা সাপ পড়ে, যাব সাপ এরকম করে উঠছে, আপনি কি করবেন? আপনি তো বীর মানুষ, আলেম, হ্যাঁ কিচ্ছু না, ঠিক না? কি কথা বলেন না কেন? কি করবেন? চিল্লান দিবেন, দৌড় দিবেন? কেন কি হয়েছে? দৌড় দিলেন কেন? কিসের? আচ্ছা, দুনিয়ার সাপের ভয়ে চিল্লান দিলেন, দৌড় দিলেন, তার মাওলার জাহান্নামের ভয়ে চিল্লান দেওয়ার করতে পারেন? মানুষ পাগল টাগল নাকি বুঝলাম না। দেখো, মোহাব্বত এক জিনিস, মোহাব্বত এমন।
আল্লাহ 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 আল্লাহ।
और खुदा रख तो मुझको हर लैलो नहार, इश्क में अपने मुझे बेसब्र बेताब हम बेकरार। अगर जानिब माशूक न बाशुक कशाशे, तालिब आशिक बेचारा न रसद बाजाए।
হে আল্লাহ, এক ফোঁটা নাপাক পানি দিয়ে বনি আদম বানাইয়া কয়েকদিন ঘুরাইয়া ফিরাই অন্ধকার কবরে নিয়ে যাবেন। এই দুনিয়ায় কাউরে থাকতে দিবেন না। ভাই বলি, বন্ধু বলি, কেউ তো আপন নয়। ছেলে বলি, মেয়ে বলি, কেউ তো আপন নয়। গাড়ি বলি, বাড়ি বলি, কিছুই তো নিজের নয়। বহুত ভাবিয়া চিন্তা দেখিলাম, মাওলা, কবরে গেলে আপনি ছাড়া কেউ আপন হবে না। এ আল্লাহ, এই ফিতনা ফাসাদের জমানায় আপনি আমাদের ঈমানকে মজবুত করে দেন। মাহফিলকে আপনি হেদায়েতের জন্য কবুল করে নেন। আমরা যারা মাহফিলে হাজির হইলাম, আপনার ওলি না বানাই এখান থেকে কাউকে বিদায় দেন না। رب ارحمهما كما ربياني صغيرا. وصلى الله تعالى على خير خلقه محمد وآله وأصحابه وأزواجه وأتباعه أجمعين. ارحمنا معهم برحمتك يا أرحم الراحمين.